১৭টি দেশ ঘোরার পর অবশেষে পাকিস্তানে এসে সর্বহারা হতে হয়েছে এক সাইকেলিস্টকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে জার্মান যুবকের কান্নার ভিডিও। লাহোর ও করাচি সহ বেশিরভাগ জায়গায় এখন চলছে জঙ্গল রাজ। বিশ্ব ভ্রমণে বেরিয়ে তিনি সেখানে পাকিস্তানে গিয়েই আটকা পড়েছেন। কি রয়েছে জানবো বিস্তারিত, সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
এবং বিষয়টা হচ্ছে 17টা দেশে সাইকেল নিয়ে ভ্রমণ করছিল জার্মান এক যুবক। সে 17টা দেশ ঘোরার পর যখন পাকিস্তানে লাহোরে আসে তখন তার সমস্ত সাইকেল থেকে আরম্ভ করে মোবাইল ফোন, টাকা পয়সা যা ছিল সব চোরের দল কেড়ে নেয়। এর ফলে তার একটা কান্নার ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেটা দেখে ট্রোল করছে সমস্ত সারা বিশ্বের নেটিজেনরা। সবাই বলছে যে গোটা বিশ্বের 17টা দেশ ঘোরার পরে যখন কোনো অসুবিধার মুখে পড়তে হলো না, তখন পাকিস্তানে ঢুকতেই তাকে সর্বহারা হতে হলো। এই বিষয়টা পাকিস্তানের গোটা বিশ্বে একটা ভাবমূর্তি নষ্ট করছে বলেই তাদের দাবি। পাশাপাশি ওই যুবকের কান্না ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যদিও ভিডিওটা সত্যতা News Vanguard শিকার এবং খতিয়ে দেখিনি, কিন্তু যেভাবে ভাইরাল হয়েছে ভিডিওটা এবং যেভাবে গোটা বিশ্বের পাকিস্তানের ভাবমূর্তিতে আঘাত দেন, তাতে পাকিস্তানের বাস্তব অবস্থাটা, পাকিস্তানের লাহোর, করাচি সহ যে জায়গায় জঙ্গল রাজ চলছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
তবে এই সাইকেলিস্টের বিপাকে পড়ার পর জার্মান দূতাবাসের পক্ষ থেকে কি তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে কিংবা যোগাযোগ করা হচ্ছে তার সাথে?
হ্যাঁ, জার্মান দূতাবাসে ইতিমধ্যে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করছে। পাশাপাশি স্থানীয় থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে, তার ভিত্তিতে অভিযুক্তদের খোঁজার চেষ্টা চলছে। কিন্তু পাকিস্তানের প্রশাসনের যে অবস্থা, আদৌ তাদেরকে গ্রেফতার করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে জার্মান দূতাবাস প্রশ্ন তুলেছে।
ধন্যবাদ। অর্থাৎ সাইকেলে করে ঘুরেছেন ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বহু দেশ, কিন্তু পাকিস্তানে পা রাখতেই বদলে গেছে সবকিছু। চুরি গেল তার সমস্ত টাকা পয়সা, নথিপত্র আর প্রয়োজনীয় সামগ্রী। লাহোর ও করাচি দুই জায়গাতেই চরম ভোগান্তির মুখে পড়তে হয়েছে এই বিদেশি সাইকেলিস্টকে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও প্রকাশ হতেই তুমুল সমালোচনার ঝড়। সেখানে পাকিস্তানে চলছে জঙ্গলরাজ, যেখান থেকে সাহায্য পাওয়ার কথা ছিল তার, সেখানেই নাকি ঠকেছেন তিনি। তাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কথা তুলে ধরেছেন এবং তারপরে ভিডিও বার্তার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।